বাংলায় আর মিলবে না বিড়ি, কিন্তু কেন এমন অঘটন ঘটতে চলেছে বিড়ি প্রেমীদের জীবনে? হঠাৎ কেন বন্ধ হয়ে যেতে চলেছে প্রয়োজনীয় উপাদান? কোন কারণে আর বাজারে পাওয়া যাবে না বিড়ি? জানা গেল সে আসল কারণ। আমাদের চারপাশে এমন প্রচুর মানুষ রয়েছেন যারা প্রতিনিয়ত ধূম্রপান করে থাকেন, আর এই ধূমপান করার ক্ষেত্রে সিগারেট অন্যতম। তবে এমনও অনেক মানুষ রয়েছেন যাদের কাছে সিগারেটের থেকে বিড়ি বেশি প্রিয়। অনেকে আবার টাকা খরচের কারণেও সিগারেটের বদলে বিড়িকেই বেছে নেন। কিন্তু এবার সেই বিড়ি প্রেমীদের জন্য রয়েছে খারাপ একটা খবর। হ্যাঁ, সকালে পেট পরিষ্কার থেকে খাবার পরে হজমের ওষুধের মতো কাজ করা বিড়ি নাকি আর বাংলায় পাওয়া যাবে না। কিন্তু কেন? আসলে বিড়ি না পাওয়ার অন্যতম কারণ হিসেবে যা সামনে এসেছে তা হলো কেন্দু পাতা। বিড়ি তৈরি করার অন্যতম উপাদান কেন্দু পাতা। অন্যদিকে বিড়ি শ্রমিকদের তরফ থেকে দাবি করা হচ্ছে, সরকারি সাহায্যের অভাবে বর্তমানে বিড়ি শিল্প ধুঁকছে। সরকারিভাবে কেন্দু পাতার সহায়ক মূল্য বৃদ্ধি করার বিষয়ে বারবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে শোনা গেলেও ওই সহায়ক মূল্যে যাদের এই কেন্দু পাতা কেনার কথা, সেই সকল সমবায়গুলিতে এক দশকের বেশি সময় ধরে তালা পড়ে রয়েছে। আর এই ঘটনার ফলে জঙ্গলমহলে এখন কেন্দু পাতা সংগ্রহের কাজ এক প্রকার বন্ধ, যার জেরে বিড়ি শিল্প ঠিকঠাকভাবে চালানোর জন্য বিড়ি প্রস্তুতকারীদের ভিন রাজ্য থেকে কেন্দু পাতা সংগ্রহ করতে হচ্ছে। ফলে উৎপাদন খরচ অনেকটাই বেড়ে যাচ্ছে, আর উৎপাদন খরচ বেড়ে যাওয়ার কারণে এই শিল্প আরো ধুঁকতে শুরু করেছে। প্রসঙ্গত, একসময় বাঁকুড়ার জঙ্গলমহলের হাজার হাজার আদিবাসী ও তপশিলি মানুষেরা কেন্দু পাতা সংগ্রহের কাজে যুক্ত ছিলেন। তারা সেই সকল পাতা সংগ্রহ এবং বাছাই করার পর তার সহায়ক মূল্যে বিক্রি করতেন সমবায়গুলিতে। এরপর আবারও সকল সমবায়গুলি কেন্দু পাতা পৌঁছে দিত জেলায় জেলায় থাকা বিড়ি তৈরির কারখানাগুলিতে। পাশাপাশি সমবায়গুলি নিয়মিত গাছের কাটিং করার ফলে ভালো মানের কেন্দু পাতাও পাওয়া যেত। কিন্তু এখন এই সকল সমস্ত কাজই বন্ধ হয়ে গিয়েছে। ফলে বিড়ি তৈরির জন্য কাঁচামালের যোগান নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। আর সেই সাথে এসব কারণে বাংলায় বিড়ি শিল্পের ভবিষ্যৎ কি হবে তা নিয়েও প্রশ্ন উঠছে। Bureau report, talk to time.